আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি অফিসে কিভাবে যাই আপনাদেরকে দেখাবো, কোন রাস্তা দিয়ে যাই, কিভাবে যাই। ঘুম থেকে উঠলাম, গোসল করলাম, ফ্রেশ হলাম। চলেন এবার আমরা অফিসে যাব, আপনারা আমার সাথে থাকবেন। সকালে ফ্রেশ ট্রেশ হয়েই বাসার নিচে নেমে গেলাম। এটা হচ্ছে আমার বাসা, বাসা থেকে বের হলাম, অফিসে যাব। যে কোনাবাড়ি আইডিয়াল কলেজের পাশেই আমার বাসা। এটা হচ্ছে পশ্চিমপাড়া জামে মসজিদের পূর্ব পাশে, তাহফিজুল কোরআন মাদ্রাসার সাথেই। তাহফিজুল কোরআন মাদ্রাসাটা হচ্ছে আমাদের এখানে ভালোই একটা ভালো বড় মাদ্রাসা, খুব পপুলার, পড়ালেখা ভালো, আচার ব্যবহার ভালো। তো আমার ছেলেটাও সেখানেই পড়ে। এই যে এটা দোতলার, এই যে এই জানালা দেখতে পাচ্ছেন, এই জানালা হচ্ছে, এটা হচ্ছে দোতলা, তিনতলা। এই মাদ্রাসার তিনতলায় মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা। তো আমরা আস্তে আস্তে যে কাশিমপুর রোডে চলে আসলাম। কাশিমপুর রোডে নির্মাণ কাজ চলতেছে, যে এই মাথা থেকে ওই মাথা ড্রেনের কাজ চলতেছে। অবশ্য এই রাস্তাটা অনেকদিন ধরে নষ্ট ছিল, খারাপ ছিল, তাও যে ধন্যবাদ সরকার এটা ধরছে ঠিক করার লিগা। এটা হচ্ছে কাশিমপুর রোড, এই যে ড্রেনের কাজ চলতেছে। অনেক ভয়ে ভয়ে থাকি যে ড্রেন দিয়ে কেউ পড়ে যায় কিনা, পুরুত ভারত গাড়ি চলে আসে তো। এখন বিসিকের ভিতরে চলে যাব। আমি আবার অফিসে যাওয়ার সময় বিসিক দিয়ে ঢুকি, বিসিক দিয়ে ঢুইকা যেয়ে সেই কোনাবাড়ি দিয়ে বের হই। বের হয়ে ওখান থেকে মুচিবাড়ি, আমবাগ মুচিবাড়ি অটোতে উঠি, উঠা চলে যায় একেবারে মুচিবাড়ি নামায় দেয়। মুচিবাড়ির সাথেই আমার অফিস। বিসিকে ঢুকলাম। বিসিক আজ থেকে আর 7-8 বছর আগে বিসিক যেমন ছিল, এখন বিসিক তেমন নাই। হ্যাঁ, বিসিক আগে গেট ছিল না, এখন তো গেট আছে। বিসিকে আগে হচ্ছে দোকান টোকান বসতো, এখন আবার সেটা বসতে পারে না। বিসিকে দেখেন ফুলের গাছ টাছ লাগানো আছে, আগে এগুলি ছিল না। বিসিক এখন পরিষ্কার থাকে। বিসিকে মন চাইলেই সবসময় ঢোকা যায় না। যেমন সকালে 7টার সময় আসলেও গেট বন্ধ থাকে।
দেখতে থাকেন সবাই। এই যে কোনাবাড়ি চলে আসলাম। কোনাবাড়ি অটো আর আজমিরির যে পাঙ্গা, আরে বাপরে বাপ, রাস্তা দুই পাশ দিয়ে বন্ধ করে রাখে, চারটা সিরিয়ালে আজমিরি, রাস্তা পার হওয়ার কোনো কায়দা আছে? তারপরেও কষ্ট করে পার হইলাম। এটা হচ্ছে আমবাগ রোডের মাথা, সবাই আমবাগ রোডের মাথা বলেই জানে। এখান থেকে এই যে অটোওয়ালা ভাই আমার ডাকতাছে, কই যাবো জিজ্ঞাসা করতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম মুচিবাড়ি যাইবো কিনা, উনি বললো যাইবো। বাস ওইটা বললাম। তো উনি, আমি সামনে বসছি, উনি আমার জিজ্ঞাসা করতে ভাই পিছে বন। তো আমি জিজ্ঞাসা করলাম পিছে বসমু কারণ? কয় ভালো হইব। আমি কার ভালো হইব? ভালোটা কার হইব, আপনার হইব না আমার হইব? কয় পিছনের সিটটা একটু লাফাইব তো আপনার সামনে বইলে। আমি কই না, আমি সামনে বইলে আমার ভালো হইব। আস্তে আস্তে আমরা এম এম এর সামনে চলে আসলাম। এই রাস্তাটা সবসময় জ্যাম থাকে, অনেক জ্যাম থাকে। দেখা গেছে আমবাগ মানে কোনাবাড়ি থেকে উঠলে মুচিবাড়ি আসতে একেবারে বেশি হলে 3 থেকে 4 মিনিট লাগার কথা, সেখানে লেগে যায় 20 মিনিট, 25 মিনিট, মাঝে মাঝে 30 মিনিট জ্যাম থাকে। এখানে কত গার্মেন্টস কর্মী, এখন 8টা বাজে নাই তো, সবাই গার্মেন্টসে ঢোকার জন্য সিরিয়াল দিচ্ছে। এখানে যত মানুষ তত অটো, তাই জ্যামটা একটু বেশি। এই যে মহিলা যাওয়ার সময় দেখছি আমি ভিডিও করতেছি, পিছন দিয়ে আমার দিকে উপ করে তাকায় আছে। সামনে এই যে মামুন গার্মেন্টসের গার্মেন্টসটা দেখা যাইতেছে। মামুন আর এম এম এটা হচ্ছে পাশাপাশি গার্মেন্টস। মামুন গার্মেন্টসের ছেলে হচ্ছে এম এম গার্মেন্টস, না না না, মামুন গার্মেন্টসের মালিকের ছেলে হচ্ছে, বলিতেছে, এম এম গার্মেন্টসের মালিকের ছেলে হচ্ছে মামুন গার্মেন্টসের মালিক। আসলে বলার সময় একটু উল্টাপাল্টা হয়ে যেত, সবাই একটু কিছু মনে করেন না আপনারা, আমি নতুন তো, লেগে ভুল হয়ে যায়। এই যে এই জায়গাটায় আমরা প্রত্যেক দিন জ্যামে থাকি 5 মিনিট 7 মিনিট, তাই অফিসে যাইতে কিন্তু লেট হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে 8টা বাজে 5 মিনিট আগে উঠলেও 8টা বাজে যায় পৌঁছে যায় অফিসে। আর অনেক সময় 7:30 বাজে বের হইলেও যায় 10 মিনিট লেট হয়ে যায় শুধু এই জ্যামের কারণে। এটা হচ্ছে মামুনের গেট, বিশাল, মিনিমাম 8-10 হাজার মানুষ এখানে কাজ করে। অবশ্য গাজীপুরে আমাদের গার্মেন্টসটাই বেশি ভালো চলে এবং গার্মেন্টসের মানুষই বেশি, গার্মেন্টস সংখ্যাও বেশি। এই রাস্তাগুলি আগে ভাঙা ছিল, এখন একটু এই যে গত মাসে ঠিক করছে, এই ব্রিজটা ভাঙা ছিল।
ঠিক করে শান্তি নাই, রাস্তার মধ্যে বালি টালি পাথর এগুলি ফালিয়ে রাখছে। এই যে এটাকে কেউ নদী মনে করবেন না, এটা হচ্ছে ভাগার ময়লা, এটা পাশ দিয়ে হাইটা গেলেও ওজন নষ্ট হয়ে যায় এই অবস্থা। তো আমবাগের ব্রিজটা পার হয়ে গেলাম, মুচিবাড়ি আর হয়তো বা 1-1.5 মিনিট লাগবে মুচিবাড়ি যাইতে। যে অটোতে উঠছিলাম, অটো গাড়ির ড্রাইভারটা ভালো আছে, মানে খুব সুন্দর চালায়। এটা হচ্ছে তেঁতুলতলার মোড়, এই সোজা চলে গেছে হচ্ছে নসের মার্কেট। আমরা বাম দিকে যাব, বাম দিকে আর 100 গজ সামনে হচ্ছে মুচিবাড়ি। আমরা ওঠার সময় মুচিবাড়ি ঠিকই বলি, কিন্তু মুচিবাড়ি আমরা নামি না, মুচিবাড়ি থেকে একটু আগেই নেমে যাই, কারণ আমাদের ফ্যাক্টরিটা ওই জায়গাটার তো আর নাম নাই, ওই মুচিবাড়ি হিসেবেই চলে। মুচিবাড়ি থেকে একটু আগে, চেয়ারম্যান বাড়ির পরে। আমবাগের রাস্তাঘাটগুলি অনেক সুন্দর, অনেক ঢাকা শহরের থেকেও অনেক সময় আমবাগের রাস্তাগুলি ভালো। এই কোনাবাড়িতে আশেপাশে যত এলাকা আছে আমবাগের রাস্তাঘাটগুলি ভালো। আমরা চেয়ারম্যান বাড়িটা ক্রস করে গেলাম, এখনই আমি নেমে যাব। এই যে গাড়ি থেকে নামলাম, এটা হচ্ছে আমার অফিসের রাস্তা। এই রাস্তা দিয়ে ওই যে সামনের বিল্ডিংটা হচ্ছে আমার অফিস। এই যে সামনের ডাইন সাইডের বিল্ডিংটা হচ্ছে আমার জেএস নিটিং অ্যান্ড গার্মেন্টস। এখানে এই চাকরি করে আজকে 11-12 বছর ধরে। আসলে প্রতিদিন এক রুটিনে চলা হয় তো, মানে একঘেয়েমি লাগে। সকালে ওঠো, অফিসে আসো, ডিউটি করো, বাসায় যাও, আবার সকালে ওঠো, অফিসে আসো, ডিউটি করো, বাসায় যাও, একঘেয়েমি। এটা আমার অফিসের গেট। আজকে মনে হয় 5-6 মিনিট লেট হয়ে গেছে। জেএস নিটিং অ্যান্ড গার্মেন্টস ফ্যাক্টরিটা 6তলা। এখন উঠবো, তো ওঠার আগে পাঞ্চ করে নেই, দেখেন কয় মিনিট লেট হয়। 5 মিনিট লেট হয়ে গেল। সবাই এসে দেখি সবাই কাজ ধরে গেছে।